দীর্ঘ আলোচনা হলো এবং আমি মনে করি যে ওনারা সঠিক পথে আছেন, they are on the right track. এবং সবচেয়ে বড় যে জিনিসটা আমি বলেছি সেটা হচ্ছে, এই যত সংস্কার আছে, আইন আপনি যত ভালোই করুন না কেন, আইনের প্রয়োগ যদি না হয় তাহলে কিন্তু সেই আইনের অর্থ নাই, সে আইন অর্থবহ হয়ে আসে না। Success of election depends on enforcement of laws, election laws. এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস। In its application, success of election, success of law is in its application. এটা কিন্তু মনে রাখতে হবে। তো এই যত রিফর্মস আপনি করুন, যত আইনের যত সুষ্ঠু সংশোধনই করুন না কেন, সবচাইতে বড় জিনিসটা সেটা হচ্ছে ইলেকশন কমিশন ইটসেলফ, নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনে যোগ্য লোকের দরকার, যোগ্য মানুষের দরকার, যোগ্য কমিশনারদের দরকার, যোগ্য প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনার দরকার। এরা যদি যোগ্য যদি না হন তাহলে নির্বাচন কিন্তু সুষ্ঠু হওয়ার পথে অনেক প্রতিবন্ধকতা আছে। আর আমাদের রাজনৈতিক সংস্কৃতির উন্নয়ন দরকার, এটাও খুব খুব ইম্পর্ট্যান্ট। আরেকটি হচ্ছে যে প্রার্থী নির্বাচনটা আরও সুষ্ঠু হওয়া দরকার এবং এটা উপর থেকে আরোপ করা নয়, এটা হচ্ছে নিচে থেকে, নিচে থেকে, from bottom up, not from up to, হ্যাঁ, টপ টু বটম, এটা নয়। এই জিনিসটা দরকার। এটা ভোটের মাধ্যমে স্থানীয়ভাবে নির্বাচন করে প্রাইমারি ইলেকশনের মতো সেইভাবে নির্বাচন করা, একটা যোগ্য প্রার্থী নির্বাচন করা দরকার। এটাও রাজনৈতিক যত দলগুলো আছে তারা যদি এই দিকে যদি নজর দেন তাহলে দেশের জন্য কল্যাণ হবে।
নির্বাচনের পদ্ধতিগত কোনো